সবচেয়ে বড় গদ্দার হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। রাজীব গান্ধী চুরাশি সালে সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে টিকিট দিয়েছিল, তাই মমতা ব্যানার্জিকে সবাই চিনছে। তারপর মার খেলো রাজীব গান্ধী এসে কংগ্রেসের যুব সভানেত্রী করে গেল। ও প্রথমেই আটানব্বই সালে সীতারাম সভাপতি ছিল কংগ্রেসের, কংগ্রেসের সামনে থেকে একেবারে ছুরিটা লাগিয়েছে, রাস্তায় ফেকু করে ঘুরছিল। তখন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী তাকে আশ্রয় দিল। সেই অটল বিহারী বাজপেয়ীকে পেছন থেকে ছুরি মারল। এই হচ্ছে ধান্দাবাজ পার্টি, এ হচ্ছে সবচেয়ে বড় গাদ্দার। এর উত্তর পেয়ে যাবেন দু কোটি বেকার বাংলার যুবক এবং সন্দেশখালীর মা বোনেদের কাছে। একথা আমরা বলছি না, এই কথা বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উলুবেড়িয়ার মনসাতলায় বিজেপির দলীয় কার্যালয় সাংগঠনিক বৈঠকের শেষে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো।
রাজমাতা অমৃতা রায়, তাকে ক্ষেত্রে একেবারে কৃষ্ণচন্দ্র রায় পর্যন্ত বলা হচ্ছে গদ্দার। এতদিন যা শুভেন্দু অধিকারী সম্পর্কে বলা হতো, এবার কৃষ্ণচন্দ্র রায় সম্পর্কে
যারা বলছে সবচেয়ে বড় গদ্দার হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। রাজীব গান্ধী ওকে চুরাশি সালে টিকিট দিয়েছিল সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে, তাই মমতা ব্যানার্জিকে লোক চিনতে পেরেছিল। তারপরে মার খেলো, রাজীব গান্ধী এসে যুব কংগ্রেসের সভানেত্রী করে দিয়ে গেল। ও প্রথমেই আটানব্বই সালে সীতারাম কেসরি সভাপতি ছিল কংগ্রেসের, কংগ্রেসের একদম সামনে থেকে ছুরিটা লাগিয়েছে, রাস্তায় ফেফু করে ঘুরছিল। ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিল। সেই অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে দু হাজার একুশ সালে পিছন থেকে ছুরিটা মারল। আটানব্বই সালে এনডিএ, নিরানব্বইতে এনডিএ, দু হাজার একে ইউপিএ, আবার দু হাজার দুয়ে এনডিএ, দু হাজার চারে এনডিএ, দু হাজার ছয়ে আবার ইউপিএ, দু হাজার নয়ে আবার ইউপিএ, দু হাজার বারোতে আবার একলা চলো। এইরকম একটা ধান্দাবাজের পার্টি, সে হচ্ছে সবচেয়ে বড় গদ্দার। আর এর উত্তরটা আপনি পেয়ে যাবেন পশ্চিমবাংলার দু কোটি বেকারের কাছে আর সন্দেশখালির মা বোনেদের কাছে। আমার
উলুবেড়িয়ার মনসাতলা বিজেপি দলীয় কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠকে উপস্থিত হন শুভেন্দু। তিনি বৈঠকের শেষে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন। এছাড়াও বিজেপির পোস্টার প্রসঙ্গে তিনি বলেন, এগুলো তৃণমূলের কাজ। আর এদিকে আইপ্যাকের ছোড়াগুলো চোরগুলো করছে, ডাকাতগুলোকে পাঠিয়েছে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর নিজে পালিয়ে গেছে, এদেরকে ছেড়ে গেছে। ওরাই এসব কাজ করে, রাজমাতাকে গালাগালি করে, রেখা সম্পর্কে গালাগালি করে ও জাস্টিস গাঙ্গুলির সম্পর্কে গালাগালি করে। কি বলছেন শুভেন্দু শুনুন।
কিছু কিছু নানান ধরনের ব্যানার দেওয়া হচ্ছে, সেভ বেঙ্গল, বিজেপি ইত্যাদি, এবং বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রার্থী, কোথাও বা সরাসরি স্বপন মজুমদারকে আক্রমণ করে সেখানে দেখানো হচ্ছে বিজেপির বিক্ষুব্ধদের যেন পোস্টার।
ও তৃণমূলের কাজ, এগুলো আইপ্যাকে ছড়াগুলো করছে চোরগুলো।
ওই ডাকাতগুলোকে পাঠিয়েছিল প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোর নিজে পালিয়েছে, কিন্তু গোটা কত ডাকাতকে রেখে দিয়ে গেছে। ওরা এইসব করে, ওরা এইসব করে, ওরা রাজমাতাকে গালাগালি করে, রেখার সম্পর্কে গালাগালি করে, অভিজিৎ গাঙ্গুলির সম্পর্কে গালাগালি করে, নিকৃষ্ট প্রকৃতি।
আমাদের দুটো লক্ষ্য, এক, মানুষ যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিতে পারে। একুশে আমরা শক্তি বাড়িয়েছি, ওদের শক্তি কমেছে, ওদের এমপির কোনো পারফরমেন্স নেই, জিরো পারফরমেন্স। কি বলছেন শুভেন্দু, শুনুন।
পার্টি অফিস ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল।
ভাঙচুর, আগুন লাগিয়ে দিয়েছিল, পেট্রোল।
এই এই যে ঘটনাগুলো, তার কি
এই নির্বাচনে এগুলো অন্যতম ইস্যু, এর জন্য দায়ী mamata banerjee। এর জন্য কোনো ধর্ম সম্প্রদায় দায়ী নয়। mamata banerjee উস্কে ছিল, সিদ্দিকুল্লাহ উস্কে ছিল। মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তায় নামিয়ে আগুন লাগানো, পোড়ানো, করমণ্ডল এক্সপ্রেসে যা পেশেন্টদের উপর ঢিল ছোড়া, সো এ তো বড় ইস্যু। এখানে সিএর পরে যা করেছে, নুপুর শর্মার মন্তব্যের পরে যা করেছে, এবং একুশের ভোটের পরে যেভাবে উদয়নারায়ণপুর, আমতা, বাগনান এবং উলুবেড়িয়া গ্রামীণেরও অনেক গ্রামগুলিতে যে অত্যাচার করেছে, তার বদলা আগামী বিশা মে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের শান্তিপ্রিয় জনগণ নেবে, রাষ্ট্রবাদী ভোটাররা নেবে। আমাদের আটত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে, প্রার্থীরা প্রচারে আছে। আমরা ভারতীয় জনতা পার্টি ক্যাডার বেস পার্টি। আমাদের পশ্চিমবঙ্গে অন্তত পঞ্চাশ হাজারের বেশি বুথে out of seventy seven thousand আমাদের সংগঠন রয়েছে। আমরা ভোটের সময় আরও অনেক মানুষকে যুক্ত করে এই সংখ্যাটা বাড়ানোর কাজে আছি এবং আমাদের প্রার্থীরা যেমন জনসংযোগের কাজও করবে, সাথে সাথে আমাদের যে পোল প্রিপারেশন, যেটা মিডিয়ার সামনে বলা যাবে না, সেটা আমাদেরও চলছে। আমরা সবটা কপাল আর হাওয়ার উপর নির্ভর করে ভোটে লড়ি না, লড়ছিও না। আমাদের নিজস্ব কিছু পরিকল্পনা আছে। আমাদের বিপুল সংখ্যক পার্টির সৈনিক আছে, ডেডিকেটেড টু the BJP. সেই সৈনিকদেরকে আমরা, যেহেতু এখানে ভোট বিশা মে দেরি আছে, তমলুকের ভোট পঁচিশা মে, আরও দেরি আছে পাঁচ দিন, তা আমরা সেই আমাদের নিচের ইনফ্রাস্ট্রাকচারকে আমরা ঠিকঠাক করছি এবং আমাদের কতগুলো পর্যায় আছে, সেই পর্যায়ে আমরা সাংগঠনিক শক্তিকে নিয়ে যাব এবং আলটিমেটলি দুটো জিনিস আমাদের লক্ষ্য থাকবে। এক হচ্ছে মানুষ তার যেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তার যাকে ইচ্ছা সে ভোট দিক, কিন্তু পশ্চিমবঙ্গে যে ভোট লুট এবং ভয়ের পরিবেশ, এটা কাটাতে হবে। শুধু কেন্দ্রীয় বাহিনী বা ইলেকশন কমিশনকে দিয়ে হবে না, এটা জনজাগরণের দরকার আছে, প্রতিরোধেরও দরকার আছে প্রয়োজন হলে। এই প্রস্তুতিটা আমরা এক নম্বর নিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আরও বেশি সংখ্যক মানুষকে আমাদের সঙ্গে যুক্ত করা। উনিশে এখানে আমরা চার লাখ আশি হাজার ভোট পেয়েছিলাম, ওরা ছ লাখ আশি হাজার ভোট পেয়েছিল। আমরা একুশে আরও আমাদের শক্তি বাড়িয়েছি, ওদের শক্তি কমেছে। আমাদের সঙ্গে একুশে ওদের এই কেন্দ্রে ডিফারেন্স আছে এক লক্ষ আটষট্টি হাজার। ওদের এমপির কোনো পারফরমেন্স নেই, জিরো পারফরমেন্স। আমরা সন অফ the সয়েলকে ক্যান্ডিডেট করেছি, অর্গানাইজেশনের লোককে ক্যান্ডিডেট করেছি, মানে পার্টির হোলটাইমার ক্যাডার ভোর ছটায় যাকে পাবেন রাত্রি বারোটায় তাকে পাবেন, এমন ডেডিকেটেড লোকজনকে ক্যান্ডিডেট এখানে হয়েছে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই চাপানোতর ছড়িয়েছে। এইভাবে পাল্টা অভিযোগ এবং অভিযোগের মধ্যে লোকসভা ভোটের আগে বারবার সরগরম হয়েছে পরিস্থিতি। আর এবারে সবচেয়ে বড় গদ্দার হচ্ছে মমতা ব্যানার্জি বলা হলো এমন কথাও। মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। রাজীব গান্ধী চুরাশি সালে সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে টিকিট দিয়েছিল, তাই মমতা ব্যানার্জিকে সবাই চিনেছে। তারপর মার খেলো রাজীব গান্ধী এসে কংগ্রেসের যুব সভানেত্রী করে গেল। ও প্রথমে আটানব্বই সালে সীতারামের সভাপতি ছিলেন, কংগ্রেসের সামনে একেবারে ছুরিটা লাগিয়ে রাস্তায় ফেকু করে ঘুরছিল, তখন অটল বিহারী বাজপেয়ী তাকে আশ্রয় দিয়েছিলেন।
চুরাশি সাল
রাজমাতা অমৃতা রায়, তার ক্ষেত্রে একেবারে কৃষ্ণচন্দ্র রায় পর্যন্ত বলা হচ্ছে গদ্দার। এতদিন যা শুভেন্দু অধিকারী সম্পর্কে বলা হতো, এবার কৃষ্ণচন্দ্র রায় সম্পর্কে।
যারা বলছে সবচেয়ে বড় গদ্দার হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কেউ চিনত না।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।